দেখো তো আমাকে পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? আমাকে পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ বলো? আশা করি পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ। Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। ঠিক আছে, তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা যে প্রশ্নপত্র তোমাদের আমি আগেই বলেছিলাম যে প্রশ্নপত্র কিন্তু এসআর মতো অতটা ইজি হবে না, যতটুকু আমার অ্যাজাম্পশন থেকে আমি বলেছিলাম প্রায় কিন্তু তোমাদের এইট্টি পার্সেন্ট পারফেক্ট ম্যাচ হয়ে গেছে, তোমরা দেখেছো। ঠিক আছে, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আমি কিন্তু তোমাদের একটা ক্লাসও করাইনি, যারা আমার কাছে ক্লাস নিয়েছিলে, ঠিক আছে, আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ক্লাসও করাইনি। তোমরা অনেকে বলছো দাদা কারেন্ট অ্যাফেয়ার্স করো, কারেন্ট অ্যাফেয়ার্স করো, আমি বলেছিলাম একটা প্রশ্ন আসলে আসতে পারে। তো যাই হোক, কারেন্ট অ্যাফেয়ার্স আসেনি বলে বেঁচে গেছি, আমি তোমাদের ক্লাস করাতে পারিনি, তার জন্য দুঃখিত। ঠিক আছে, তো আর জিকেগুলো তোমাদের প্রায় চব্বিশটা প্রশ্ন তোমাদের কমন ছিল, তোমরা সেটা দেখে নিতে পারো পেইড ব্যাচের স্ট্যাটিক পার্ট যেগুলো দেওয়া আছে। অনেকে বলছে তোমাদের যে লিফটের আবিষ্কারকটা, সেটা তোমরা দেখতে পারো, সেখানে আছে। ওকে, আর তোমাদের যে লালারসের সম্পর্কিত যে একটা প্রশ্ন ছিল তোমাদের এখানে দেওয়া আছে, এই জিকে অ্যানালাইসিসে দেখবে, সেখানে দুটো প্রশ্নের উত্তরই হতে পারে, তবে দেখা যাক সেটা কি নাই পিআরবি বোর্ডের। ঠিক আছে, চলো স্যার কলকাতা পুলিশের স্ট্র্যাটেজিটা বলুন। দেখো তোমাদের প্রশ্ন সব থেকে পরীক্ষা খারাপ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে তোমার যে ম্যাথের যে প্যাটার্ন সেটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে, সেজন্য। ওকে, আমার কাছে এমনও ছাত্র রয়েছে যারা আমাকে এস এম এস করে বলছে দাদা ষাট প্লাস স্কোর করেছি, তারা ভালো করে পড়াশোনা করেছে। ঠিক আছে, এই জিনিসটা খুবই খারাপ জিনিস যে পরীক্ষার দশ দিন আগে অ্যাডমিশন হওয়ার পর তোমরা বলো দাদা পরীক্ষা খুব খারাপ হয়ে গেছে, এই জিনিসটা কারণ একটাই যে তোমরা শেষ মুহূর্তে আসার পর তোমরা এই সিচুয়েশনগুলো চেঞ্জ করো, ঠিক আছে, এবং তারপর খারাপ বলতে থাকো এই স্যার খারাপ পড়ায়, ওই স্যার খারাপ পড়ায়। দেখো খারাপ অ্যাকচুয়ালি শিক্ষা জিনিসটা খারাপ বলে কোনো কিছু হয় না, তুমি কতটা নিতে পারবে, তোমার উপর কতটা চাপ দেওয়া যায়, তুমি সেটা কতটা বহন করতে পারবে, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি জিনিস। ঠিক আছে, হ্যাঁ আমি তো তোমাদের ওটা বলেছি যে ওটা টায়ালিন আর লাইফের যে আছে তোমাদের দুটোই হতে পারে, আর দুটো তোমাদের প্রিভিয়াস ইয়ারে নেওয়া আছে, আমার কাছে ডেস্কে আছে, দুটোই আছে। ঠিক আছে, আমি প্রমাণও দেখিয়ে দিতে পারি, তোমরাও দেখতে পারো, কোনো ব্যাপার নেই। ওকে, তো সব থেকে যেটা মেন বিষয় তোমাদের মধ্যে অনেকের যে কাট অফ মার্কস কত যেতে পারে, তোমরা কমেন্ট সেকশনে একটু ভিডিওর কমেন্টে জানাবে। তোমাদের Shubham sir already cut off মার্কসের একটা ভিডিও করেছে, আমি দুদিন পর তোমাদের কাট অফ মার্কসের ভিডিও করবো, কালকে করতে পারি বা পরশু দিন আমি একটা কাট অফ মার্কসের ভিডিও অবশ্যই করব, সমস্ত কিছু অ্যানালাইসিস করার পর। ঠিক আছে, যারা ষাট প্লাস করবে তারা মাঠেই যাবে না, নয় মাঠ, আমি তোমাদের তো বলবো সেই বিষয়গুলো নিয়ে তোমাদের আমি ডিসকাস আলোচনা করব। ঠিক আছে, ওকে, কেন এই সিচুয়েশনটা হলো বা কী কারণে হলো এইটুকু আমি তোমাদের বলবো। ওকে, সব কিছু তারপর তোমরা বুঝতে পারবে। তো সবাইকে বলবো ভিডিওটাকে একটু লাইক করে দিতে। দেখো তোমাদের যেটা হয়ে গেছে হয়ে গেছে, ডাব্লিউবি কনস্টেবলের তোমাদের পরীক্ষা খারাপ হয়ে গেছে বলে মন খারাপ করে থাকার কোনো বিষয় নেই, কারণ তোমাদের কাছে কামব্যাক করার কিন্তু আরেকটা সুযোগ আছে। কবে? তোমাদের একুশে ডিসেম্বর, একুশে ডিসেম্বর কলকাতা পুলিশের পরীক্ষা আছে, সেটার দিকে ফোকাস রাখো, ঠিক আছে? যা হয়ে গেছে হয়ে গেছে, পিছনের কথা মনে করে নিজেকে কষ্ট দিয়ে কোনো ব্যাপার নেই, ঠিক আছে? ওকে, পেপার লিক, কোনো কিছু পেপার লিক হয়নি, হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার এবং জেনুইন এক্সাম হয়েছে। আমি তোমাদের আগেই বলেছিলাম, সেটাও আমি তোমাদের বলেছিলাম যে রাজ্য সরকারের সামনে ভোট আছে, কোনো রকম পেপার লিক হবে না, নিঃসন্দেহে পরীক্ষা দাও। এবার তোমাদের মানসিকতা অনেকের এতই খারাপ যে বারবার দাদা পেপার লিক হয়ে গেছে, আমার বাড়ির পাশে ছেলে নেই, এখানে চলে গেছে সেখানে চলে গেছে। আমি বলছি তো পেপার লিক হবে না, ঠিক আছে? আর হান্ড্রেড পার্সেন্টই হয়নি। আর তোমাদের অনেক সিভিক ভাইদের আমি অনেকটা হেল্প করেছিলাম, ঠিক আছে? আমি ফ্রিতেও অনেককে নোট দিয়েছি, আজকে তারা ভালো পরীক্ষা দিয়েছে এবং তারা আজকে আমাকে এসে অনেক কিছু মেসেজে লিখছে, ঠিক আছে? আমার শো আপ করার ইচ্ছা নেই আর যে শো আপ করতে থাকবো। সিভিক ভাই, আমি তোমাদের বলেছি বারাসাত সেকশনের, তারপর হচ্ছে তোমাদের বীরভূম সেকশনের সিভিক যারা ছিল তারা আমার কাছে নোট নিয়েছিল, আমি ফ্রিতে দিয়ে দিয়েছি তাদের, ঠিক আছে? অনেক বয়স তাদের, তো পাশ করুক, আমিও চাই চাকরি হোক। তো যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি প্রবেশ করে যাবে, এখানে প্রশ্নপত্রটা দেওয়া আছে, যারা পরীক্ষা দিবে সামনে তারা এখান থেকে দেখবে। এবার সব থেকে বড় প্রশ্ন যে দাদা অ্যান্সার কিটা কবে দেবে? দেখো অ্যান্সার কিটা তোমাদের চলতি সপ্তাহে চলে আসবে, চলতি সপ্তাহে, ঠিক আছে? তার মানে তোমাদের ধরে নাও তোমাদের অ্যান্সার কিটা চলে আসবে ডিসেম্বর, ডিসেম্বরের তোমাদের কিন্তু ফার্স্ট উইকে চলে আসবে, ঠিক আছে? ডিসেম্বরের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু যে অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে। ওকে, তো পিআরবি বোর্ডের তোমরা যদি বারবার করে ফলো করো, একটা জিনিস তোমাদের বলে দিই, পিআরবি বোর্ড তোমাদের কিন্তু মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিনটা দিন তারা নোটিশ বেশি প্রকাশিত করে। কবে কবে? মঙ্গল, বুধ, বৃহস্পতি, ঠিক আছে? মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটা দিন তোমরা ভালো করে ওয়েবসাইটটা ফলো রাখতে পারো, ঠিক আছে? কালকে সোমবার, সম্ভবত কালকে অ্যান্সার কি বেরোবে না, তাও বলা যায় না, সন্ধ্যার দিক বেরিয়েও যেতে পারে সেকেন্ড হাফে। তো তোমাদের আমি বলি এই সপ্তাহে তোমাদের ডিসেম্বরের ফার্স্ট উইকে তোমাদের যে অ্যান্সার কি সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ তোমাদের সাতই ডিসেম্বরের মধ্যে তোমাদের অ্যান্সার কি অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়ে যাবে। দাদা অ্যান্সারটা মানে আমাদের রেজাল্টটা কবে বেরোতে পারে? দেখো রেজাল্ট যতদূর যতদূর আমি অ্যাজাম্পশন করতে পারি যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে সেটা আমি তোমাদের বলে দিই। দেখো এটা টেন্টেটিভলি শিডিউল, তোমরা ভাবতে পারো যে এরকম শিডিউলটা মিলতে পারে। তোমাদের ফার্স্ট উইকে ডিসেম্বরের তোমাদের বেরোলো, ঠিক আছে? তোমাদের রেজাল্টটা বেরোবে কমসে কম ধরে রাখো যে, দাঁড়াও এক সেকেন্ড, এখানে এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, ঠিক আছে? একটু আমাকে এখানে আমার এটা সেকশনটা কোথায় গেল, একটু যেখানে এটা করে রেখেছিলাম, এক সেকেন্ড এক সেকেন্ড একটু হোল্ড করো তোমরা, আমি বলে দিচ্ছি। দেখো পরীক্ষা যাদের খারাপ হয়েছে মন একদমই খারাপ করবে না, মন ভাঙার কিছু নেই, ঠিক আছে? ওকে, হুম ঠিক আছে, ওকে।
চলো চলো তোমাদের তোমাদের যে রেজাল্ট সেটা ধরে রাখতে পারো, তোমাদের রেজাল্টটা ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের তোমাদের ষোলো তারিখের পর ষোলো থেকে চব্বিশ তারিখের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? আশা করছি এটা আমরা এখন ধরে চলতে পারি ডিসেম্বরের ষোলো থেকে চব্বিশ তারিখের মধ্যে। যদিও চব্বিশ তারিখ পর্যন্ত যাবে না, কুড়ি তারিখের মধ্যেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি, এটা চব্বিশ তারিখ বেশি বলা হয়ে গেল, ঠিক আছে? কোনো রকম দুর্ঘটনা না ঘটলে কুড়ি তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট চলে আসবে। আর একটা জিনিস ভালো করে মাথায় রাখবে, কুড়ি তারিখের মধ্যে চলে আসবে, ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদের ভালো করে বলে দিই, শুনে রাখো, তোমাদের যাদের স্কোর হচ্ছে, যে কোনো স্কোর হোক না কেন, তোমরা কিন্তু সকালবেলা করে দৌড়টা প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমরা দৌড়টা অবশ্যই প্র্যাকটিস করো। তোমাদের ধরে রাখো ফিজিক্যাল যে ডিসেম্বরের লাস্টে হবে, ওকে, ডিসেম্বরের লাস্ট উইক ধরে কিন্তু এগিয়ে চলো, কারণ বেশি সময় পাবে না। যাদের নম্বর একটু ভালো আছে তোমরা ভালো করে প্রিপারেশন করো, ঠিক আছে, ফিজিক্যালের দিকে। যাদের নম্বর কম আছে তাদেরকে বলবো তোমরা ফিজিক্যালের থেকে তোমরা একটু বেশি ফোকাস রাখতে পারো কেপি কনস্টেবলের দিকে, ঠিক আছে? যদি তোমার তিরিশের নিচে নম্বর থাকে, যাদের যারা অনেকে বলছে দাদা আমার তিরিশের নিচে নম্বর আছে, তোমাদের উদ্দেশ্যে বলবো ভাই বা বোন, তোমাদের উদ্দেশ্যে বলবো সামনে কলকাতা পুলিশের পরীক্ষা আছে, সেখানে ভালো করে পরীক্ষাটা দাও। কবে? একুশে ডিসেম্বর তোমাদের পরীক্ষা আছে, এটার দিকে তোমরা ফোকাস রাখো যাদের যাদের তিরিশের নিচে আছে, ঠিক আছে না? যারা যারা দেখো ওই ওই তুমি পরীক্ষার হল থেকে যারা বেরোবে না, তারা বলবেই পরীক্ষা ভালো হয়েছে, এটা হয়েছে ক্যামেরার সামনে, ঠিক আছে? অনেকে ওগুলো কথা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। পরে অ্যান্সার কি দিলে, পরে যখন অ্যান্সার কি দেয় না, তখন দেখবে আরও চার পাঁচ নম্বর এমনি কমে যায়, ঠিক আছে, নেগেটিভ মার্কিং হয়ে। ওকে, সিভিক সিভিকের কাট অফ মার্কস আমার যতদূর মনে হচ্ছে সিভিক যারা পঁচিশ প্লাস পাচ্ছে, ঠিক আছে, পঁচিশ প্লাস যারা পেয়েছে, আশা করছি মাঠ পাশ করলে তোমাদের চাকরি হয়ে যাবে। সিভিক ভলেন্টিয়ার যে সমস্ত রয়েছে, তোমরা যারা দেখছো, যে সমস্ত ভাইরা বা দাদারা, পঁচিশ প্লাস তোমরা যদি ক্যারি করতে পারো তাহলে তোমাদের আশা করছি চাকরি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য এটা বলে দিলাম। আর বাদ বাকিটা তোমাদের পরে দেখা যাবে। আমি একটা কাট অফ মার্কস বিস্তারিত বানাবো, তোমাদের যেটা বানিয়েছিলাম সেটা বলে দিলাম আমি, যে তোমাদের অ্যান্সার কিটা তোমাদের এই সপ্তাহের ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে অ্যান্সার কি চলে আসছে। অ্যান্সার কি প্রকাশিত হলো, ধরে নাও আমরা ধরে নিলাম যে অ্যান্সার কি একটা অ্যাপ্রক্স ধরে নিলাম যে তোমাদের যে অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল ফার্স্ট সপ্তাহে, তারপর সেটাকে সাত দিনের জন্য পিআরবি বোর্ড রাখে, সাত বা দশ দিনের জন্য, তোমরা ভালো করে জানো, অ্যাকচুয়ালি সাত দিনের জন্য রাখবে। যদি আবার রিভাইস অ্যান্সার কি বের করে সেটা আবার চার পাঁচ দিনের জন্য রাখে। তো সেই হিসাবে ধরলে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে ডিসেম্বরের ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে, কারণ তোমাদের কিন্তু মার্চ মাসে তোমরা ট্রেনিং সেন্টারে হান্ড্রেড পার্সেন্ট যাচ্ছ, কেউ আটকাতে পারবে না। মার্চে ট্রেনিংয়ে যাবে এবং ভোটের ডিউটিটা তোমরাই করবে যারা পুলিশের চাকরি পাবে। আমি আগেই বলেছিলাম ভালো করে পড়ে নাও, এই সুযোগ সুবিধা আর পরে কিন্তু এত তাড়াতাড়ি পাবে না, ঠিক আছে? ওকে, কারেন্ট অ্যাফেয়ার্স দিল না কেন সেটা আমি তো বলতে পারবো না, যে কারেন্ট অ্যাফেয়ার্স কেন দিল না সেটা পিআরবি বোর্ডকে তুমি কল করে বলতে পারো।
মানুষের লালারসের কোশ্চেনটা ভুল আছে, আমি তো সেটা তোমাদের, আরে ওইটা ইউটিউবে একমাত্র আমিই বলেছি যে লালারসের ক্ষেত্রে তোমাদের দেখিয়ে দিই, শুনে রাখো, ওই জন্য সবসময় সঠিক ইসে তোমাকে পড়তে হবে, ঠিক আছে? আমি তোমাদের বলছিলাম যে লালারসের যে প্রশ্নটা তোমাদের দেওয়া আছে দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
সঠিক ইসে তোমাকে পড়তে
লাইভে লাইভ সেকশনে অনেক প্রশ্ন কমন এসেছে, সেখান থেকে দাঁড়াও এক সেকেন্ড লাইভে যাই, আমাদের জন্য কোন এটা ছিল আমি তোমাদের একবার দেখিয়ে দিই আনসার কিটা, ঠিক আছে?
জল, ঠিক আছে?
ওটা কত নম্বর যেন ছিল আমাদের ওটা, এক সেকেন্ড একটু দাঁড়িয়ে যাও,
প্রশ্ন তোমাদের দিকে কমন আছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভেরি গুড, ওকে। আয়রন ট্যাবলেট খাও, সবাই খেতে যে পারলে ছাত্রদের প্রদেশ এই থেকে প্রশ্ন এটা তো আমি যাব, মনে আছে? বলতে পারবে সুভাষ? ঠিক আছে চলো, এর আগে এসেছে, করে করে এটা আমাদের is the correct answer, মানে কিন্তু তোমাদের না পারদ স্তম্ভ সেটা নেমে যাচ্ছে মানে কি
এক সেকেন্ড একটু দাঁড়িয়ে যাও।
সূর্যের সবই প্রশ্ন, একটা প্রশ্ন সায়েন্সের একটু কোনো ব্যাপার ছিল, সেম প্রশ্নটাই করিয়েছি সবাই। এনজাইম মানুষের লালারসে উপস্থিত, বলো এই প্রশ্নটা তোমাদের
এই যেটা, এই প্রশ্নটা তোমাদের মধ্যে অনেকের ডাউট ছিল,
ছাত্রছাত্রী নম্বর পাবে, ঠিক আছে? আশা করছি এখানে তোমরা
এখানে টায়ালিনটা উত্তর নেওয়া হয়, তোমাদের যে অ্যামাইলেস আছে সেটারও উত্তর নেওয়া হয়, এই দুটো উত্তরই নেওয়া হয়। এবার পিআরবি বোর্ড কোনটা নিচ্ছে সেটা দেখার বিষয়, ঠিক আছে? ওকে, এই দুটো টায়ালিনটাও নেওয়া হয়, তোমাদের অ্যামাইলেস যে আছে সেটাও নেওয়া হয়, ওকে, ঠিক আছে? দুটোকে ভালো করে ফলো করবে, দুটোকে দুটোর মধ্যে যে কোনো একটা উত্তর তারা দেখা যায় কোনটা নিচ্ছে, তবে দুটো উত্তরই ঠিকঠাক আছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তো তোমাদের ছিল, ঠিক আছে? ওকে, সবাই মাঠটা প্র্যাকটিস করো অবশ্যই। আমি তোমাদের দেখবে যে আমার static G K part number three বা ফোরে তোমাদের এই প্রশ্নটা দেওয়া আছে লালারসের ক্ষেত্রে, সেখানে টায়ালিনও দেওয়া আছে, অ্যামাইলেসও দেওয়া আছে। যখন আমার ক্লাসটা করেছিলে আমি বলেছিলাম দুটো অপশনের মধ্যে যে কোনো একটা অপশন থাকে পরীক্ষার হলে, এবার দেখছি দুটোই দিয়ে দিয়েছে, মাথায় খারাপ। তোমরা দেখবে ওয়ান লাইনার আকারে আমার যে সায়েন্সের নোটটা ছিল স্ট্যাটিক জিকেতে, সেখানে দেখবে টায়ালিনও দেওয়া ছিল, অ্যামাইলেসও দেওয়া ছিল, পরীক্ষার আগে যেটা করালাম লাস্ট মিনিট সাজেশন, সেখানে দেখবে দুটোই দেওয়া আছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি টায়ালিনটাকে আমি বেশি বলেছিলাম, তো অ্যামাইলেসটাও হয়, অ্যামাইলেসটাও তোমাদের আমি দেখিয়েছিলাম, কারণ এই প্রশ্নগুলো মোস্ট রিপিটেড প্রশ্নের মধ্যে পড়ে, তো সেটা কমন চলে এসেছে, ভালো কথা। তো ভালো পরীক্ষা দিয়েছো, কোনো ব্যাপার নেই। তো যা তোমাদের পরীক্ষাটা অ্যাকচুয়ালি খারাপ হওয়ার কারণ অঙ্ক, অঙ্কটা একটু বিগড়ে দেওয়ার কারণে অনেকের মাথা মাইন্ড সেখানে নষ্ট হয়ে গেছে। অঙ্কগুলো একটু তোমাদের যে প্যাটার্নটা সেটা চেঞ্জ করে দিয়েছে ডাব্লিউবিপিআরবি বোর্ড, এটাই, তাছাড়া এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো ম্যাথ কামাল করেছে স্যার কিছু কিছু এত সব, আমি তো বললাম ম্যাথের জন্য তোমাদের পরীক্ষাটা খারাপ হয়েছে, ম্যাথের যে প্যাটার্নটা চেঞ্জ করে দিয়েছে না, ওই কারণে তোমাদের পরীক্ষাটা খারাপ হয়ে গেছে। তাছাড়া জিকে, প্রিয়ঙ্কর দাস বলছে দাদা জিকে সব কমন পেয়েছি, বাট সায়েন্স আর ম্যাথটা খুব ভালো হয়নি। আমি তো তোমাদের বললাম ম্যাথের জন্য তোমাদের যা পরীক্ষা খারাপ হয়েছে এই ম্যাথটার জন্য। ম্যাথটা যদি তোমাদের ভালো হতো তোমরা নিজেরাই বলতে দাদা বুক চেটিয়ে যে দাদা পাস করে পাস করে যাবো, শুধু মাঠটা এখন দেখতে হবে আমাকে, ঠিক আছে? এই ম্যাথের জন্যই তোমাদের গেছে। ওকে, প্যাটার্নটা চেঞ্জ। তো ভালো করে পড়াশোনা করো। কলকাতা পুলিশের তোমাদের কনস্টেবলের যাদের কম নম্বর আসছে, আমি দুদিনের মধ্যে তোমাদের কাট অফ মার্কসের ভিডিও বানাচ্ছি, কোনো টেনশন করতে হবে না। আমি যে কাট অফ মার্কসের ভিডিওটা দেবো সেটা তোমাদের এইট্টি পার্সেন্ট মিলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট না মিলে এইট্টি নাইনটি পার্সেন্ট চলে যাবে। আমি আগে analysis করি তারপর তোমাদের বলবো। আমি তোমাদের এসআইয়ের ক্ষেত্রেও বলেছিলাম যে একশো তিরিশ কমসে কম নম্বর তোমাদের কিন্তু তুলতে হবে, নাহলে এই এই পরীক্ষার প্রশ্নপত্রের ক্ষেত্রে আমি বেশি বলতে পারতাম, আমি জানি বেশি এত, কিন্তু বেশি বললে অনেকে খারাপ কমেন্ট করে, সেগুলো দেখে খারাপ লাগে, তো সবাইকে সান্ত্বনা দেওয়া উচিত, ঠিক আছে? ওকে, তো সেই জন্য আমি তোমাদের সেখানে দিয়েছিলাম। এবার তোমাদের যেটা অ্যাকচুয়ালি ডেটা যেরকম যাবে আমি সমস্ত কিছু খুলে ভিডিওতে বলবো, ঠিক আছে? এরপরে এই কনস্টেবলের ক্ষেত্রে কনস্টেবলে কিন্তু কাট অফ মার্কস ভালো যাবে, তোমরা ভাবো না যে দাদা কম যেতে পারে কাট অফ মার্কস, এটা কিন্তু ভুল ভাবছো। ওকে, মাথায় রাখবে একটা জিনিস, এখানে পিআরবি বোর্ড মাঠে কত গুণ ডাকবে তার উপরে ভিত্তি করে তোমাদের এসআইয়ের ক্ষেত্রে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে তোমাদের পঁচিশ গুণ মাঠে ডেকেছিল, পঁচিশ গুণ, পঁচিশ গুণ মাঠে ডেকেছিল, ঠিক আছে? পঁচিশ গুণ মাঠে ডাকা হয়েছে, ওকে, এসআইয়ের ক্ষেত্রে। আর কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু অত ডাকা হবে না, এই জিনিসটা একটু ভালো করে মাথায় রাখবে। পঁচিশ গুণ ডাকার পর, পঁচিশ গুণ ডাকার পর তোমাদের কাট অফ মার্কস কত গিয়েছিল? প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট। হিসাব করে দেখো, এসআইয়ের সেভেন্টি ফাইভ কাট অফ গেছে একশোর মধ্যে পঁচাত্তর প্রিলিমস পরীক্ষায়, একটা সিটের এগেনস্টে পঁচিশ গুণ তারা ডেকেছিল, তাতে এত কাট অফ মার্কস। কনস্টেবলে হান্ড্রেড পার্সেন্ট পঁচিশ গুণ ডাকবে না, ঠিক আছে? মাঠটাও খুব শর্ট টাইমের মধ্যে করাতে হবে, ইন্টারভিউ করাতে হবে। এই জিনিসগুলো মাথায় রেখে ডাব্লিউবিপিআরবি বোর্ড কি করবে সেটা ডাব্লিউবিপিআরবি বোর্ডই জানে, আর সেই জন্য প্রশ্নপত্রের প্যাটার্নটা সেটা চেঞ্জ হয়েছিল। আমি যখন ভিডিও করতাম তোমাদের পরীক্ষার আগে, তখন অনেকে বলতো দাদা তুমি কোর্স বিক্রি করার জন্য আসছো, এবং তুমি এগুলো আমাদের সিভিক ভলেন্টিয়ারের কথাগুলো বলেছিলাম যে সিভিক ভলেন্টিয়ার কিন্তু তারা কিন্তু পোস্টটা পেয়ে যাবে, ঠিক আছে? আমি তোমাদের তখনও বলেছিলাম, তখন অনেকে অনেকে উল্টাপাল্টা কথা বলছিল। আজকে তো প্রমাণ পেয়ে গেলে সেগুলো আমার কথা দেখবে, সিভিক ভলেন্টিয়ার দেখবে যদি কুড়ি নম্বর পায় না তারাও তারা পাশ করে তারা চাকরি পেয়ে যাবে তোমাদের সামনে, সিটটা খালি রাখবে না। আমি তোমাকে বলে দিলাম, তুমি দেখে নিও, ঠিক আছে? তখন আমাকে অনেক কিছু অনেকে খারাপ কথা বলেছিল, তো দেখো সময় আসলে সব কিছু প্রমাণিত হয়ে যায়, ঠিক আছে? আর কি বলবো, তোমরা ভালো করে পরীক্ষা দাও, যাদের কম নম্বর আছে তিরিশের কম, কলকাতা পুলিশের দিকে ফোকাস করো, কনস্টেবলটা ছেড়ে দাও, এটা শেষ, ঠিক আছে? এটার মধ্যে আর কোনো হাত লাগিয়ে কোনো লাভ নেই, এটার গল্প কাহিনী এর প্যানেল থেকে তুমি বাতিল হয়ে গেছো। যদি তুমি কলকাতা পুলিশের পরীক্ষাটা ভালো করে দিতে চাও তো ভালো করে পড়ো এবং ক্লাসগুলো করার চেষ্টা করো, ঠিক আছে?
ওকে, আমি ডাব্লিউপি এসআই একশো ছাপ্পান্ন পেয়েছি, বাট আজ ডাব্লিউবি কনস্টেবলে ফেটে গেল। আমি তোমাদের একটা কথা বলেছিলাম না, সেই ভিডিওর মধ্যে আমি এই কথাটাও বলেছিলাম যে যারা আজকে ডাব্লিউবিপি এসআই দিয়ে অনেক নম্বর পেয়েছে একশো সত্তর প্লাস, তারাও কিন্তু ডাব্লিউবি কনস্টেবলে পাস নাও করতে পারে। ঘাবড়ানোর কিচ্ছু নেই যে আমি এসআই পাস করে গেছি একশো সত্তর প্লাস পেয়ে গেছি, আমি কনস্টেবলে হান্ড্রেড পার্সেন্ট পাস করবো, এটা কিন্তু কখনো না। আমি বলেছিলাম কনস্টেবলের প্রশ্নপত্র অনেকটাই তোমাদের যে প্যাটার্নটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি আগে থেকেই বারবার বলছিলাম যে প্যাটার্নটা চেঞ্জ হবে, কারণ আমার এইটুকু তো আমি এতদিন ধরে কাজ করার পর এই ফিল্ডে পড়ানোর পর আমার এইটুকু অভিজ্ঞতা হয়ে গেছে যে পিআরবি বোর্ড কি জানতে চাইছে, কি করতে চাইছে বা তারা কি করতে পারে, সেগুলো আমি এটা দেখেছি ভালো করে। কারণ তোমরা একটা ভাব একটা বিষয়টা ভাবার চিন্তা করো, শুনে রাখো ভালো করে, যে তোমাদের পঁচিশ গুণ পাস করিয়ে একশো পঞ্চাশ যদি কাট অফ মার্কস যায়, আর সেরকম যদি প্রশ্ন তোমাদের সোজা করে দেয়, সোজা একদম সোজা প্রশ্ন করে দিল কনস্টেবলে তোমাদের কথা অনুযায়ী, সেখানে যদি তোমাদের মাঠে দশ গুণ ডাকা হয়, কত গুণ? দশ গুণ, মানে ধরে রাখো প্রায় এক লক্ষ ছাত্রছাত্রীকে মাঠে ডাকছে পিআরবি বোর্ড। তো সেই অনুযায়ী এসআইয়ের মতো যদি প্রশ্ন করতো তাহলে তোমাদের কত কাট অফ মার্কস যেত তোমরা ভাবছো? Minimum eighty five percent plus, ঠিক আছে? হ্যাঁ, পঁচাত্তর প্লাস, এই নম্বরটাই সত্তর প্লাস ইউআরএ। তখন ভালো লাগতো? ভালো লাগতো না তো, তখন বলতে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে। তখন এবারকার কাট অফ মার্কসটা একদম হাতের মধ্যে থাকবে, তো একটু ভালো করে করবে, ঠিক আছে? আচ্ছা, ডাব্লিউপি এসআই আট গুণ ডেকেছে, ঠিক আছে, তুমি আরটিআই করে দেখে নাও এটাকে সায়ক বক্সি নাকি সায়ক বায়োস না কি আছে তোমার নাম, তুমি আরটিআই করে দেখে নিতে পারো, ঠিক আছে? তুমি রাইট টু ইনফরমেশন অ্যাক্ট দু হাজার পাঁচের অনুযায়ী যে তোমার যে আওতায় যে আইনটা আছে সেটা করে দেখে নাও। যদি পঁচিশ গুণ না ডাকে তারপর আমাকে পরে বলে দিও, ঠিক আছে? ওকে, তোমার সাথে আমি তর্ক করতে যাবো না, তুমি পিআরবি বোর্ডের কাছ থেকে জেনে নিতে পারো আরটিআই অ্যাক্টের মাধ্যমে। এখন হয়তো তোমাকে নাও দিতে পারে ডেটাটা, তবে তুমি ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পর তুমি সেই ডেটাটা পেয়ে যাবে। তো রিজুদা তোমাদের সত্য বলো না মিথ্যা বলে সেটা তুমি আরটিআই করে দেখে নাও, পরে বুঝতে পারবে, ঠিক আছে? আমি তো বলছি দেখে নাও, ঠিক আছে? কোনো রকম প্রশ্ন ফাঁস হয়নি, আমি আবারও বলছি, পরীক্ষা খারাপ দিয়েছে মানে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে তোমার জন্য পরীক্ষা ক্যান্সেল হয়ে আবার নতুন একটা সুযোগ করে দেবে সরকার, এটা যদি ধারণা ভেবে থাকো একদমই ভুল। সামনে তোমাকে কলকাতা পুলিশটাকে ফোকাস রাখতে হবে, আমি বারবার বলছি, ঠিক আছে? দাদা ইডাব্লিউএস চুয়াল্লিশ হবে, তুই চাকরি পেয়ে গেছিস, গ্রাউন্ড না, তুই চাকরি পেয়ে গেছিস, যদি গ্রাউন্ডটা পাস করতে পারিস চাকরি তোর হয়ে গেছে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? ওকে ওকে, টেক্সটবুকে ম্যাথ পড়ানোর সুযোগ কিভাবে পাবো? একটা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাবে, আমি তোমাকে ম্যাথের জন্য অ্যাপ্রুভ করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আর মনিক বিশ্বাস দাদা বাহান্ন এসসি জব পাবো? হ্যাঁ জব পেয়ে যাবি, কোনো অসুবিধা নেই, কিন্তু মাঠ পাস করতে হবে। দাদা ইউআর একষট্টি প্লাস, ঠিক আছে?
একষট্টি প্লাস চাকরি হয়ে গেছে তোর, ঠিক আছে। ওবিসি বি পঞ্চাশ হবে, তোমাকে মাঠ পাস করার পর একটু ইন্টারভিউয়ের দিকে ফোকাসটা বেশি করতে হবে। আর ইন্টারভিউয়ের গাইডটা আমি ফ্রি অফ কস্ট করবো, তোমাদের কোনো টেনশন নেই। ইন্টারভিউ ভালো নম্বর পাবে, নয় দশ নম্বর পেয়ে যাবে। যারা আমার কাছে পড়েছো এতদিন, তোমাদের জন্য ফ্রি অফ কস্ট ইন্টারভিউয়ের গাইডটা আমি করে দেবো। আমি একদিন তোমাদের কাছে কল করবো, কিছু বেসিক নলেজ তোমাদের বলে দেবো, সেগুলোই তো কিন্তু তোমাদের যাবে। ওকে, এসআই মেন ক্লাস কবে আসবে? না, এসআইয়ের মেন মেন ক্লাস তো আমি করাচ্ছি না ভাই, ঠিক আছে, বর্তমানে। হ্যাঁ, ইন্টারভিউ আমি এর আগেও হেল্প করেছি, দশ এগারো নম্বর পেয়েছে, তেরো পর্যন্ত নম্বর ছিল। আর দাদা এসটি বিয়াল্লিশ, তোর চাকরি হয়ে গেছে বিয়াল্লিশ ভাই, ঠিক আছে। তুমি একটু ভালো করে কি বলবো ফিজিক্যালটা করো, ঠিক আছে। ইউআর ফর্টি ওয়ান, ছেলে না মেয়ে রে? অনুরাধা না কি নাম তোর না, আমি বুঝতে পারলাম না। দাদা ওবিসি বি পঁচপান্ন হবে? হ্যাঁ, তোর চাকরি হয়ে যাবে, কোনো টেনশন নেই, তুই ফিজিক্যালের জন্য প্র্যাকটিস কর। যদি ছেলে হয়ে থাকিস আর একচল্লিশ নম্বর পাস ইউআর, তাহলে সেক্ষেত্রে ফিফটি ফিফটি চান্স ভাই, সোজা কথা বলে দিলাম, ফিফটি ফিফটি চান্স আছে। অত ভাবিস না যে কাট অফ খুব কম চলে যাবে। আচ্ছা, কাট অফ মার্কসটা আমি বানাবো, টেনশন করো না, আগে সবার কাছ থেকে অ্যানালাইসিসটা করে নিই তারপর, ঠিক আছে। তুমি তোমার কত স্কোর হচ্ছে তোমাদের একটু কমেন্ট সেকশানে জানাও। দেখো, তোমরা যত সঠিকভাবে পোলে তোমরা ভোট দেবে, তত তাড়াতাড়ি আমি কাট অফ মার্কসটা ঠিকঠাকভাবে বানাতে পারবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বললাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, টাটা, বাই বাই, ভালো থেকো, বাই।